আজিমুদ্দিন, পিতার নাম পিতা মিতা আব্দুল কাদির, গ্রাম যোগীর সিট, পোস্ট বল্টিঘাট, ইউনিয়ন কাওরাইদ, থানা শ্রীপুর, জেলা গাজীপুর।
আপনার পত্র তুলে ধরুন, পত্র তুলে ধরুন, আপনার পত্র তুলে ধরুন।
আচ্ছা, আমরা জানতে পারলাম যে আজকে সকালে
আমি আমি কাওরাইদ ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক, রানিং কমিটির, বর্তমান কমিটির।
বর্তমান কমিটি,
আগে কি হয়েছিল? আগে
আগে আগে ছিলাম যুগ্ম সম্পাদক, সাবেক যুগ্ম সম্পাদক, বর্তমান যুগ্ম সম্পাদক। এর আগে ছিলাম যুব দলের যুগ্ম সম্পাদক, আমার মূল দলের যুগ্ম সম্পাদক।
আচ্ছা,
কত বছর ধরে আপনার রাজনীতির ক্যারিয়ার?
আমি রাজনীতি করি, আমার এই লাইফে আমি এই বিএনপি রাজনীতি করি।
এখন আপনি এই জলিল চেয়ারম্যান বা আওয়ামী লীগের নির্যাতিত দ্বারা
হ্যাঁ, জলিল সাহেব আবুল নিজে তারা মানে জামালে জামাল আর কি, জামালে এই করেছে আর কি, যে নিজে তো করেছে আওয়ামী লীগের সময় এই এই করছে, এখন বিএনপি আইসে, এখন বিএনপির সময় এইটা করেছে। হ্যাঁ হ্যাঁ, আওয়ামী একদম আওয়ামী লীগ, একটু কুখ্যাত আওয়ামী লীগ। হ্যাঁ
আমরা চাচ্ছি যে আজকে যে ঝামেলা পুলিশ আসছিল, যে জমি সংক্রান্ত যে ঝামেলা, এই জমি সংক্রান্ত ঝামেলা কার সাথে এবং কি কারণে বাধা দেয়?
হ্যাঁ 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 জমি জামালা জামালা জামালার সাথে জামালা বাজারে আছে যে হ্যাঁ বলে জায়গা পায় না, কিন্তু ওই জায়গা আমরা খাইতেছি আমার বাপ দাদা আমল থেকে, ঠিক আছে?
আচ্ছা,
আমার বাপের নামে রেকর্ড, আমার বাপের নামে সব, ঠিক আছে? আর তারপরটা ওইদিকে তাদের নামে রেকর্ড। তারপর তারা এই হয়রানি করতেছে আমাদেরকে, এই যে আওয়ামী লীগের সময় করছে, এখনও এই হয়রানি কথা করতেছে।
আর পিছনে যে আমরা দেখছি আলবা জমিটা, এই জমিটা নাকি পুলিশ নাকি এসে বাধা দেখেছে, এরকম কিছু আছে?
জি না, হ্যাঁ, এটা থানার মধ্যে এই যে এই তারা মামলা করছে, মামলা করা আছে, ওই থানা যে রায় দিল, যে রায় দেবে এই রায় মানে নিব, অসুবিধা নেই।
আমরা কি কি বলছিল? মানে বিষয়টা হলো যে মামলাগুলো জমি সংক্রান্ত মামলা চলতেছে, এই মামলা থানা তো কিছু না, নাই। বিষয়টা কোর্ট যা বুঝবো সেই পক্ষে আপনি রায় আপনি মানবেন।
না, এটা নাই। হ্যাঁ, অবশ্যই অবশ্যই মানবো আমি।
পিছনে যে জমিটা আপনার দেখান দুইটা এর কার,
হ্যাঁ, এই জায়গাটা এই জায়গাটা এই জায়গাটা
কত বছর ধরে খাইতেছে?
এই জমিটা কত বছর ধরে খাইতেছেন আপনারা?
এই জায়গাটা রাখা যাচ্ছে আমি বাপদাদা আমল থেকে, আগের থেকে খাইতেছি আমি। বাপদাদা বাপদাদা খাই গেছে, এখন আমরা খাইতেছি।
মানে দাদা খাইছে, বাবা খাইছে, এখন আমরা খাইতেছেন, আমার প্রত্যেক সম্পত্তি মালিক।
হ্যাঁ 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 হ্যাঁ, পঁচিশ সমিতি।
এরকম আপনি কি কি
আমার বাপের নামে আর এস রেকর্ড হয়েছে, এস রেকর্ড হয়েছে আমার বাপের নামে।
আর এস এস সব আছে।
হ্যাঁ জি, আমার বাপের নাম হয়েছে।
আচ্ছা, আমাদের ঝামেলাটা কি নিয়ে?
ওই ঝামেলা মনে করি সরাসরি আনিয়ে শরীকানে আনিয়ে, হ্যাঁ, বন্টন নিয়ে
শরিকানা বন্টন নিয়ে। আচ্ছা, আপনাদেরকে পুলিশ দিয়ে কেন হয়রানি করে?
পুলিশে হয়রানি করে, মনে করি যে এই জায়গার ব্যাপারে বিভিন্ন হুমকি হুমকি দেয় আমারে।
আচ্ছা, এখন আপনি কি দাবি, আপনি কি চান?
হ্যাঁ, আমি সূক্ষ্ম বিচার চাই।
সূক্ষ্ম বিচার চান আইন প্রশাসনের মাধ্যমে।
জি, সূক্ষ্ম বিচার চাই অবশ্যই, আমি সূক্ষ্ম বিচার চাই।
আচ্ছা, আপনি যে মামলা করছিলেন কোর্টে, যে মামলা করছিলেন, মামলা কপিটা দেখান দিয়ে আমাদেরকে।
মামলা, এই মামলা করছি, মামলা তারা করছে, আমি মামলা বেড়ে দিচ্ছি, এই মামলা করছি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হাফিজউদ্দিন।
এই হাফিজউদ্দিন, ওই যে ও ও ওনার ছিলেন
হ্যাঁ, আমার জানাতো ভাই।
যেটা তো ভাই। আচ্ছা, যেটা তো ভাই কি মিছা কথা বলছে না হাসা কথা বলছে?
না, কথা হাসাই বলছে, কথা হাসাই বলছে।
আসলে জমিগুলো তার খায়।
আমাদের দুইটা খতিয়ান, দুইটা খতিয়ান না সম্পত্তি, এক খতিয়ানের সম্পত্তি এই আমার যারা খাইতেছে, আর এখানে সম্পত্তি আমার চাচা খাইতেছে, জামালউদ্দিন হইল আমার চাচাতো ভাই।
আচ্ছা,
হ্যাঁ, এখন রেকর্ডের সময় ওই দুই কাতরের সম্পত্তি এক খতিয়ানের দখল দেখেছে তা করে, আর এক খতিয়ানের দেখেছে তা করে।
তাহলে আমরা যে জায়গায় দাঁড়িয়েছি এই জায়গার মধ্যে তার কোনো যায় ঝামেলা নাই, তো তারা এই জন্য এই এই জায়গার মধ্যে কেন আসে?
না, এটার মধ্যে কোনো যায় ঝামেলা নেই। এন আসে তারা কইতেছে আমরা এটার মধ্যে পাইয়াম সম্পত্তি, হ্যাঁ, পাইলে তো ওই যে মামলা করছে রেকর্ড ভাঙিয়া যদি কোর্টে তাদের তাদের সমস্যা নাই তো।
তারা তো এরকম কোনো মোটা অঙ্কের চাঁদা দাবি করে না।
এটা কই না যেখানে খেত গেছে, যেখানে আছে আঙুর খেত বিভিন্ন জায়গায় আছে।
হ্যাঁ, তারা কি কোনো মোটা অঙ্কের চাঁদা দাবি করে?
না, এমনি সাদা দাবি বলতে আমি শুনছি না অবশ্য, তাদের কাছে করে কিনা তা আমি জানি না। হ্যাঁ,
আচ্ছা, আমরা আবার যেতেছি তার কাছে। আমরা কি যে জমিটা বাধা দিচ্ছে বা আমরা চাষ করছেন, যার সাথে জমি সংক্রান্ত ঝামেলা, হ্যাঁ কি আপনাদেরকে কোনো মোটা অঙ্কের কোনো চাঁদা দাবি করে না?
জি হুম হুম জি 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 চাঁদা দাবি করে।
চাঁদা দাবি করে।
জি, চাঁদা দাবি করে।
আচ্ছা, এই এর সম্পর্কে থানায় বা কোর্টে কোনো অভিযোগ করছেন যে চাঁদা চাই এরকম?
না না, আমি তুমি অভিযোগ করে নাই, হ্যাঁ হ্যাঁ মুখ্যমন্ত্রী চাঁদা দাবি করে।
খালি মৌখিক বলছেন আমরা চাঁদা চাই। আর এই বিষয়ে আপনি সর্বোপরি সবাই মিলে কি চান বলেন?
হ্যাঁ, আমরা সুষ্ঠু বিচার চাই, সবাই নিয়ে আমরা সঠিক বিচার
সবাই কই,
অর্থাৎ কোর্টে
চাই, সঠিক বিচার চাই।
সবাই কই,
কোর্টে যেটা রায় দিবে সেটাই উভয় পক্ষে মানা যাইতে আমরা বাধ্য আর কি।
কোর্ট যারা রায় দেবো আমরা সুস্থ বিচারের মাধ্যমে।
এইটাই সুষ্ঠু বিচারের মাধ্যমে।
জায়গার মালিক আমি, আর এই যে আমার তো ভাই এই জায়গার মালিক, হ্যাঁ ওই জায়গার মালিক, ওই জায়গার মালিক, এই জায়গার মালিক আমরা আর তারা।
তারা সব লাগাইছে, তারা সব লাগাইছে, আঙ্গুর লাগাইবার দেন। তারা সব ফসল ক্ষেত লাগাইতেছে, আঙ্গুর ফসল ক্ষেত লাগাইবার দেন।
হ্যাঁ কই,
ওখানে পুলিশ আনছে, আইন আঙ্গুর বাধা দিবার পাইছে। কুড়ের মধ্যে মামা দেওয়া হয়েছে, কুড়ের মধ্যে মামা দেওয়া
নামার মাঝে নামার মাঝে অনেক ক্ষেত বাধা দেওয়া রাখছে,
এগুলাও কই এটা নামাই আমরা বিভিন্ন জায়গায়
হয়েছে, কুড়েতে যা লাই আইব তাই
নামার
খেত
আমরা মাথা মাথায় নিব।
মাঝে সব ক্ষেত বাধা দেওয়া রাখছে।
খালি শুধু এই জমিতে বাধা না আর অন্য জমিতে?
সব জায়গা,
না না, হ্যাঁ আমাদের প্রত্যেকটা জায়গার মধ্যে বাধা আছেন, ওইদিকে নামাতে একটা জায়গা আছে, ঠিক আছে, বাজার জায়গা, ওইটা জায়গা বাধা দিছে।
প্রত্যেকটা জায়গার মধ্যে
হ্যাঁ,
ভাই তো টানো সব
হ্যাঁ, নামটা কি?
জামাল উদ্দিন,
জায়গা।
জামালউদ্দিন। পিতার নাম?
যেমন
জামাল উদ্দিন, হ্যাঁ পিতা নাম হয়েছে, পিতা মৃত ইয়া সুলতান উদ্দিন।
জামালউদ্দিন পিতার নাম?
তাদের নামে কি আর এস এস রেকর্ড আছে?
হ্যাঁ হ্যাঁ, তারা খাইতেছে, তারা খাইতেছে, তাদের নামে আছে আর রেকর্ড, তারা খাইতেছে তারা।
তারা খাইতেছে।
তারা খাইতেছে।
হ্যাঁ, ওটা খাইতেছে।
এই এই জমিতে তারা আসার দেখতে আর নাই,
না না না, তার কাছে কেন নেই, তারা অলরেডি খাইতে, তারা খাইতেছে অলরেডি, যা তাদের যা পাইবো তার সাথে বেশি খাইতে, বেশি খাইতেছে তারা।
বেশি খাইতেছে।
হ্যাঁ, মাপ দিলে বেশি হবে, মাপ দিলে সমস্যা নেই, বেশি হবে।
এখন শ্রীপুর থানা পুলিশ কে আসছিল?
সে তারা ওই যে ওনা আনছে, অভিযোগ অভিযোগ করছে।
মানে ও দারোগার নামটা কি?
হ্যাঁ, আলমগীর।
আলমগীর।
হ্যাঁ,
আমরা কি হুমকি তুমকি দিছে?
না তার না না সে তারা পুলিশ হুমকি দিচ্ছে না, আমার বলছে কালকা তাহলে থানায় তাহলে সাক্ষাৎ করার জন্য।
শ্রীপুর থানা পুলিশ কি কোনো হুমকি তুমকি দিছে এরকম? কালকে থানা যেতে বলছে।
হ্যাঁ, সাক্ষাৎ করার জন্য।
অনেক বিষয়ে আপনি কি চান এখন সবাই বলে বলেন যে আমরা।
এই বিষয়ে আমরা সঠিক বিচার চাই, দৃষ্টান্তমূলক বিচার চাই, সঠিক বিচার চাই।
আমার বাবার নাম আব্দুল কাদির।
আলু কাদির।
আজকে যে আমরা জানতে পারলাম যে জমি সংক্রান্ত ঝামেলা, কি ঝামেলা? এই জমিটা কি আমরা কত বছর ধরে খান
এই জমিটা আমার বাচ্চারা খাইছে, আমরা বাপ আমার বাপে খাইছি, আমরা আমরা খাইছি।
খাইছেন? এই জমিতে ঝামেলা কেন?
জামানা এটা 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 করে না,
এটা কি আপনার নামে মিথ্যা ও ষড়যন্ত্র মামলাতে অভিযোগ দিচ্ছে এরকম?
মিথ্যা, সমান মিথ্যা।
সম্পূর্ণ মিথ্যা। তাহলে আপনি কি চান যে মিথ্যা ষড়যন্ত্র মামলার প্রতিবাদে কি চান?
এটা আপনার এর মানে ফয়সালা চাই,
ফয়সালা মানে সুস্থ তদন্তের মাধ্যমে আমরা সঠিক ফয়সালা চান।
ফয়সালা ফয়সালা চাই।
তারা।
আই.